কথায় কথায় বাংলা ছাড় বাংলা গীতর বাপ দাদাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা গীতর বাপ দাদাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা গীতর বাপ দাদাদার যে ছিল অধিকার বলেছিল রাজাকার পাথর দিয়ে মানুষ মারে এরাই আসল সায়রাচ যে অধিকার পাথর দিয়ে মানুষ মারে এরা আসল এই রাজা তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর ভাবদাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাবদাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর ভাবদাদার এসেছে নতুন স্বৈরাচার করছে শুধু অত্যাচার চাঁদার জন্য মানুষ মার ওরাই আসল বাট পান এসেছে নতুন স্বৈরাচার করছে শুধু অত্যাচার চাঁদার জন্য মানুষ মার ওরাই আসল বাট তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা বাপ বাবদাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি দোর তুমি কে আমি কার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা বাপ বাবদাদার তুমি কে আমি কে রাজাকার রাজাকার কথায় কথায় বাংলা ছাড় বাংলা বাপ বাবদাদা